আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
হতদারিদ্র ভি ডব্লিউ বি এর সুবিধাভোগীদের ইতিপূর্বে দুই বছরে মাসিক অনুযায়ী সঞ্চয়কৃত পাঁচ লক্ষাধিক টাকা আত্মসাৎ করে রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নের চেয়ারম্যান আসাদুজ্জামান আসাদ লাপাত্তা। হতদরিদ্র ভুক্তভোগীরা তাদের জমানো টাকা ফেরতের দাবিতে গতকাল বুধবার পরিষদ চত্বরের সামনে বিক্ষোভ করেন।
আমার সঞ্চয় জমছে পাঁচ হাজার টাকা।
দেয় নাই?
না, সেটা আমি নেব।
বিক্ষোভে তারা সাংবাদিকদের সামনে দাবি তুলেন যে মেয়াদ উত্তীর্ণের এক বছর অতিবাহিত হলেও পূর্বের হতদরিদ্র ভি ডব্লিউ বি এর সুবিধাভোগীরা তাদের জমানোকৃত সঞ্চয় এর টাকা ফেরত পাচ্ছেন না।
মোসাম্মদ আঞ্জুয়ারা বেগম। দোস্ত মাতার কার্ড শেষ হয়ে গেছে এক বছর আগেই। এক বছর হাতে আমার টাকা অ্যাকাউন্টে জমা আছে, অ্যাকাউন্টের টাকা জমা যেটা আছে সেটা দিতে চাই না। বারবার চেয়ারম্যানের কাছে আসতেছি, বারবার চেয়ারম্যান ধরা দেয় না, আবার ঘুরাইতে থাকে।
তারা আরও অভিযোগ করে বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে খুব কম পরিষদে আসেন।
আমার নাম মোহাম্মদ আখতারুল ইসলাম। আছে এটা কি জন্য আমাদেরকে দরিদ্র মানুষকে ঘুরা হইতেছে?
মোসাম্মদ সোহাগী। আমার সঞ্চয় যেটা জমা হয়েছে ওই টাকা এখনো আমার চেয়ারম্যান দিচ্ছে না, কি চেয়ারম্যান আসছেও না।
বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী সরকারের পতনের পর তিনি পরিষদ আসা ছেড়ে দিয়েছেন। তারা আরও অভিযোগ করে বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে খুব কম পরিষদে আসেন।
এক বছর।
কে টাকা দিচ্ছে না?
News desk Z H television.